আসসালামু আলাইকুম। ইসলাম শিক্ষা প্রথম পত্র। তো এই ভিডিওতে ইসলাম শিক্ষা প্রথম পত্রের মোস্ট important যে প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো বোর্ডে আসলে অনেকবার এসেছে, সেই প্রশ্নগুলো আজ আমরা আপনার সামনে উপস্থাপন করব। ইসলামে সমাজের মূল ভিত্তি কি? পরিবার। ইসলামে সমাজের প্রধান উদ্দেশ্য কি? শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা। ইসলামে মানুষের সামাজিক অধিকার কি? সকলের সমান অধিকার ও ন্যায় বিচার। ইসলাম দরিদ্রের সাহায্যের জন্য কোন ব্যবস্থা দিয়েছে? জাকাত ও সদকা। ইসলামে প্রতিবেশীর প্রতি করণীয় কি? সম্মান ও সাহায্য করা। ইসলামে মিথ্যা বলা কেমন? নিষিদ্ধ পাপ। ইসলামে সমাজে অর্থনৈতিক ভারসাম্য কিভাবে বজায় রাখে? দান ও জাকাতের মাধ্যমে। ইসলামে মাদকদ্রব্যের অবস্থান কি? সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলামে শিক্ষার গুরুত্ব কি? সমাজ উন্নয়নের জন্য অপরিহার্য। ইসলামে মানুষের অধিকার রক্ষার কারণ কি? আল্লাহর আদেশ। ইসলামে দরিদ্র ও অসহায়দের প্রতি কি মনোভাব? সহানুভূতিশীল ও সাহায্যকামী। ইসলামে নারীর সমাজে অবস্থান কেমন? সম্মানিত ও অধিকারপ্রাপ্ত। ইসলাম সমাজে বিরোধ মেটানোর পদ্ধতি কি? সংলাপ ও সালিশ। ইসলামে সম্পদের সঠিক বন্টন কিভাবে হয়? দান, জাকাত ও ওয়াকাফের মাধ্যমে। ইসলামে অসহায়দের জন্য কোনো ব্যবস্থা আছে? ওয়াকাফ ও সদকা। এরপরে ইসলামে অর্থব্যবস্থার মূল লক্ষ্য কি? অর্থের ন্যায়সঙ্গত ও বন্টন ও সমাজের কল্যাণ নিশ্চিত করা। জাকাত কি? ধনী ও দরিদ্রের জন্য নির্দিষ্ট অংশ দান। ইসলাম কী ধরনের আয়কে অনুমোদন করে? সৎ ও বৈধ আয়। সুদের অবস্থান ইসলামে কি? সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলাম অর্থ উপার্জনের ক্ষেত্রে কি নির্দেশ দেয়? সততা, ন্যায়পরায়ণতা অবলম্বন করতে। দরিদ্রদের সাহায্যের জন্য ইসলামে কি ব্যবস্থা আছে? জাকাত ও সদকা। ইসলামে সম্পদের সঠিক ব্যবহার কেন জরুরি? সমাজের ভারসাম্য শান্তি রক্ষার জন্য। ইসলাম অর্থনৈতিক অপরাধ সম্পর্কে কি বলে? তা পাপ ও শাস্তিযোগ্য অপরাধ। ইসলামে বেকারত্বের মোকাবেলায় কি নির্দেশনা আছে? পরিশ্রম করে কাজ করা উচিত। ইসলামে একই ভুল বারবার। ইসলামে ব্যবসার মৌলিক নীতি কি? সততা ও স্বচ্ছতা। ইসলাম অর্থনৈতিক উন্নয়নের জন্য কি উৎসাহ দেয়? পরিশ্রম ও সৎ ব্যবসা। ইসলামে দানের গুরুত্ব কি? দরিদ্রদের উপকার ও সমাজের উন্নতি।
ইসলামের সঞ্চয়ের ভূমিকা কি? ভবিষ্যতের জন্য প্রস্তুতি। ইসলাম অর্থের ন্যায় বিচার কিভাবে নিশ্চিত করে? কর, জাকাত ও দানের মাধ্যমে। ইসলামে অর্থনৈতিক সহায়তার উদ্দেশ্য কি? দরিদ্রদের জীবনমান উন্নত করা। ইসলামে জাতির প্রতি মনোভাব কেমন হওয়া উচিত? বন্ধুত্বপূর্ণ, ন্যায়সঙ্গত। ইসলাম কি জাতিগত বৈষম্য স্বীকার করে? না, ইসলাম জাতিগত বৈষম্য প্রত্যাখ্যান করে। ইসলামে শান্তির গুরুত্ব কি? শান্তি প্রতিষ্ঠাই ইসলামের অন্যতম মূল উদ্দেশ্য। ইসলাম কি কারণে যুদ্ধকে স্বীকৃতি দেয়? অন্যায় প্রতিহত ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। ইসলামে পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? ন্যায় ও মানবিকতা। ইসলাম কাদের অধিকার রক্ষা করা হয়? সকল মানুষের। ইসলামে বৈশ্বিক শান্তির জন্য কি প্রয়োজন? সহযোগিতা ও ন্যায় বিচার। ইসলাম কি আন্তর্জাতিক সংস্থায় অংশগ্রহণে উৎসাহ দেয়? হ্যাঁ, উৎসাহ দেয়। ইসলামে যুদ্ধকালে কী ধরনের আচরণ প্রত্যাশিত? নির্দয়তা এড়িয়ে ন্যায় বিচার অনুসরণ। ইসলামে শত্রুর প্রতি মনোভাব কী হওয়া উচিত? ন্যায় বিচার ও সম্মান। ইসলামে জাতির মধ্যে পারস্পরিক সহযোগিতা কেন গুরুত্বপূর্ণ? শান্তি ও সমৃদ্ধির জন্য। ইসলামে বর্ণবিদ্বেষের অবস্থান কি? নিষিদ্ধ ও পাপ। ইসলাম কাদের নিরাপত্তা দিতে উৎসাহিত দেয়? সকল মানুষের। ইসলামে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ন্যায় বিচারের গুরুত্ব কি? অপরিহার্য। ইসলাম কী ধরনের আন্তর্জাতিক সহযোগিতাকে সমর্থন করে? মানবিক ও ন্যায়সঙ্গত সহযোগিতা। তো এই ভিডিওর শেষে আপনি আরও একটি পার্ট পেয়ে যাবেন। এই ভিডিওটিরই পার্ট, এইটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আর এর প্রথম আরও একটা পার্ট রয়েছে। তো সেই পার্টটি দেখলে আপনার আরও জ্ঞান অর্জন হবে। তো ক খ এই দুইটা পার্ট দেখলে তো কমপ্লিট। এখন বাকি থাকছে টিক, যে বহু নির্বাচনী প্রশ্ন, তো সেটাও এই ভিডিও শেষে দেওয়া থাকবে, অর্থাৎ দুইটা ভিডিও দেওয়া থাকবে এই ভিডিও শেষে। তো ওই দুইটা ভিডিও দেখলে আপনার টোটাল ইসলাম প্রথম পত্র কমপ্লিট, আপনার নিজের ভিতরে একটা প্রিপারেশন চলে আসবে। তো আশা করি কমান পড়বে 40%, 100% কোনোদিনও কমান আসবে না, জাস্ট 40% আসতে পারে, কারণ প্রশ্ন তো আর আমি করছি না, আমি জাস্ট প্রত্যেকটা বোর্ড থেকে সাজিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এখন প্রশ্ন তো আমি করছি না ভাই, প্রশ্ন যে করছে সেই জানে কি সে লিখবে। তো আসলে যে প্রশ্নগুলো important সেগুলো দেখালাম, কারণ এই প্রশ্নগুলো তাকে দিতেই হবে এর ভিতর থেকে, কারণ এগুলো important. তো আশা করি আপনি 40% কমন পাবেন ভাই। তো ভিডিওটিতে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করেন, কারণ একটি ভিডিও তৈরি করতে আমার অনেক পরিশ্রম করতে হয়। আসসালামু আলাইকুম, thanks everyone.